গরুর গোশত দিয়ে খিচুড়ি প্যাকিং চলছে, একটা পার্সেল আমি নিয়ে যাব, দেখি কিভাবে দেয়, আপনার সাথে থাকেন।
এই যে 5 পিস। এই যে গরু দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে, পেঁয়াজের ভর্তা, এটা কালিজিরা, এটা হচ্ছে চিংড়ি শুটকি, এটা হচ্ছে আমের আচার, আর এটা হচ্ছে আলু ভর্তা। আমার নাম হলো মোহাম্মদ সারফরাজ। এই যে আমাদের সাইনবোর্ডে দেওয়া আছে, ঠিক আছে নামটা। আর মামা ভাগিনা ভর্তা খিচুড়ি, ঠিক আছে। আর খিচুড়ির ধরেন ঠিকানা আমার আসবে আপনার ধরেন মিরপুর 11 10 নম্বর রোড, মুরগিপট্টির সামনে আসলে আর কি আমাকে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, খাজা গরিব নেওয়াজের সামনে।
ছোট এই দোকানটিতে খিচুড়ি নেওয়ার জন্য চলে আসলাম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল এগ্রো থেকে, অথবা frame my journey YouTube channel Facebook page থেকে।
আচ্ছা, গরু দিয়ে 100 টাকা।
দেখি ভাইয়ের সাথে খিচুড়ি নিয়ে কেমন দেয়।
গরু দিয়ে ধরেন আপনার 5 পিস দিই।
এখান থেকে সবচেয়ে বেশি পার্সেল চলে, তাই পার্সেলের ব্যবস্থাটা বেশি রাখা হয়েছে।
জি।
আর যদি খেতে চাই কেউ একটু কষ্ট করতে হবে, খাওয়া যাবে, তবে একটু এক সাইডে দাঁড়িয়ে অথবা ব্রেঞ্চ আছে, ব্রেঞ্চে বসে খেতে হবে, তবে পার্সেলটা বেশি যায়। এখানে যে ঠিকানাটা দেওয়া হয়েছে মিরপুর 11 তারা মেডিকেলের পাশে খাজা গরিব নেওয়াজের সামনে, যেমনটি বাই দিচ্ছেন ঠিক এভাবে পাবেন আশা করি। ভিডিও দেখে ভিডিও কথা বলে
এই যে 5 পিস। এই যে গরু দিয়ে দিচ্ছি, এটা দিচ্ছি ডিম দিয়ে,
আমি আমার পার্সেল নিতে নিতেই আরও কাস্টমার চলে আসছে। আমি একটি গরু দিয়ে নিব এবং দুটি ডিম দিয়ে নিব। আমরা তিনজন মানুষ, তিনটি নেওয়ার জন্য আমি এভাবে নিচ্ছি।
আর একটা দিচ্ছি ডিম দিয়ে।
এই যে কাস্টমারগুলো আরও নেওয়ার জন্য চলে আসছে। তো আলহামদুলিল্লাহ এখানে খিচুড়ি এক পাতিল শেষে আরেক ডেকেও আসে। এখানে মুরগি দিয়ে পাবেন ৮০ টাকা, ডিম দিয়ে পাবেন ৬০ টাকা এবং গরুর গোস্ত দিয়ে পাবেন ১০০ টাকা। এরকমভাবে আপনারা প্যাকেজ নিতে চাইলে সাথে ভর্তা ফ্রি পাবেন। ভর্তাটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগে। এখানে ডিম, পরিবেশটা যেমনই হোক মানসম্মত খাবার আছে। তো আপনারা চাইলে আসতে পারেন এবং এখান থেকে নিতে পারেন।
ভর্তাটা আলাদা দিব।
5 রকমের ভর্তা আছে আমার কাছে। দেখেন, এটা হচ্ছে পেঁয়াজের ভর্তা, এটা কালিজিরা, এটা হচ্ছে চিংড়ি শুটকি, এটা হচ্ছে আমের আচার, আর এটা হচ্ছে আলু ভর্তা। এই ভর্তা গেল, সাথে সালাদ আছে।
সারফরাজ ভাইয়ের মুখ থেকে শুনি উনি পার্সেল কিভাবে দেয় এবং নেওয়ার পদ্ধতি কি, কিভাবে কতটুকু দেয়। এটা হলো মামা ভাগিনা ভর্তা খিচুড়ি, যেটা সাইনবোর্ডে লেখা আছে, তার কথার সাথে মিল আছে কিনা সেটাই এখন একটু শুনবো।
আচ্ছা,
চলেন আমরা তার মুখ থেকে শুনি।
গরু দিয়ে এই একটা গরু দিয়ে হলো 100 টাকা, জি, ডিম দিয়ে 60 টাকা, মুরগি দিয়ে 80 টাকা, সাথে ভর্তা ফ্রি। এই যে ঠিকানাটা হলো মিরপুর 11 রোড নম্বর 10, মুরগি পট্টির সামনে, খাজা গরিব নেওয়াজের পাশেই পারবেন। নাম্বারটা হলো 01799387337।